স্বাগতম আমাদের Rashichakra ইউটিউব চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এমন মানুষদের সম্পর্কে যাদের নামের প্রথম অক্ষর K বা ক। আমরা জানব কেমন হয় এই ক নামের মানুষেরা, তাদের বৈশিষ্ট্য, ব্যক্তিত্ব এবং জীবনের বিভিন্ন দিক। আপনি কি জানেন আপনার নামের প্রথম অক্ষর আপনার ব্যক্তিত্বের ওপর অনেকটাই প্রভাব ফেলে? চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। প্রত্যেক নামের প্রথম অক্ষর মানুষের ব্যক্তিত্বে কিছু প্রভাব ফেলে। আজ আমরা আলোচনা করব ক নামের মানুষদের নিয়ে। আমরা জানব কেমন হয় তাদের স্বভাব, তাদের ভালো মন্দ দিক এবং কিভাবে তারা জীবনে সাফল্য অর্জন করে। ক নামের মানুষদের বিশ্লেষণ করতে আমরা বিভিন্ন দিক থেকে তাদের জীবনকে দেখব এবং বুঝব তাদের সাফল্যের রহস্য। যাদের নাম ক দিয়ে শুরু হয় তারা সাধারণত খুবই কর্মঠ, স্থির এবং বাস্তববাদী হয়ে থাকে। তারা যে কাজই করে থাকুক না কেন সেখানে তারা নিজেদের সেরাটা দেওয়ার চেষ্টা করে। তাদের মধ্যে আত্মবিশ্বাস অনেক বেশি এবং তারা জীবনের সব চ্যালেঞ্জ মোকাবিলা করতে সক্ষম। তারা একদিকে যেমন দায়িত্বশীল, তেমনি আরেকদিকে বন্ধুবৎসল ও সহানুভূতিশীল। ক নামের মানুষদের মধ্যে সাধারণত প্রকৃতির প্রতি একটি বিশেষ টান থাকে এবং তারা প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে ভালোবাসে। ক নামের মানুষেরা সাধারণত সামাজিক জীবনে খুবই মিশুক হয়ে থাকে। তারা বন্ধুদের সাথে সময় কাটাতে পছন্দ করে এবং খুব সহজেই নতুন বন্ধুত্ব গড়ে তুলতে পারে। তারা দলের মধ্যে নেতৃত্ব দিতে ভালোবাসে এবং তাদের স্বতন্ত্র ব্যক্তিত্বের জন্যই সহজেই তারা প্রিয় হয়ে ওঠে। এদের মধ্যে সাধারণত ভালো শোনার ক্ষমতা থাকে এবং এরা অন্যদের সমস্যার সমাধান করতে আগ্রহী হয়ে থাকে। এরা মজার, হাসিখুশি এবং উচ্ছল স্বভাবের হয়, যা তাদের সমাজে জনপ্রিয় করে তোলে। ক নামের মানুষদের মধ্যে প্রচুর আত্মপ্রত্যয় এবং কর্মঠতা থাকে, যা তাদের পেশাগত জীবনে অনেক অনেক এগিয়ে নিয়ে যায়। তারা সাধারণত উদ্যোক্তা, প্রকৌশলী, শিক্ষক এবং সামাজিক কাজে খুবই সফল হয়ে থাকে। তাদের ধৈর্য, নিষ্ঠা এবং কৌশলী মনের জন্য তারা যে কোনো কাজই সহজে সেরা হয়ে ওঠে। ক নামের মানুষেরা খুবই সুশৃঙ্খল এবং তাদের কাজের মধ্যে একটি শৃঙ্খল পদ্ধতি থাকে, যা তাদের সাফল্যের অন্যতম কারণ হিসেবে মনে করা হয়। ক নামের মানুষেরা প্রেমে খুবই নিবেদিত এবং আন্তরিক হয়ে থাকে। তারা সম্পর্ককে অনেক গুরুত্ব দেয় এবং তাদের প্রিয়জনের প্রতি সম্পূর্ণ বিশ্বাসযোগ্য ও বিশ্বস্ত থাকে। তাদের ভালোবাসা গভীর এবং তারা সবসময় তাদের সঙ্গীর সুখের জন্য সব কিছু করতে প্রস্তুত থাকে। তবে তাদের মধ্যে কিছুটা জেদও থাকে, যা মাঝে মাঝে সমস্যার সৃষ্টি করতে পারে। তারা সাধারণত রোমান্টিক এবং সংবেদনশীল, যার ফলে তারা তাদের সঙ্গীর প্রতি সবসময় আন্তরিক এবং দায়িত্বশীল হয়ে থাকে।
যেমন প্রত্যেকটি রাশি চক্রের কিছু নেতিবাচক দিক থাকে, তেমনি ক নামের মানুষদেরও কিছু দুর্বলতা রয়েছে। যেমন প্রত্যেকটি রাশিচক্রের কিছু নেতিবাচক দিক থাকে, তেমনি ক নামের মানুষদেরও কিছু দুর্বলতা রয়েছে। তারা মাঝে মাঝে অতিরিক্ত জেদি হতে পারে এবং তাদের নিজেদের সিদ্ধান্তে অনেকটাই অবিচল থাকতে পারে। এছাড়া তারা কখনো কখনো অতিরিক্ত চিন্তিত হতে পারে এবং অতিরিক্ত দায়িত্ব নিয়ে নিজের উপর চাপ সৃষ্টি করতে পারে। তারা মাঝে মাঝে অত্যন্ত সংগঠিত হয়ে গিয়ে নিজের ওপর অতিরিক্ত চাপ ফেলে এবং মানসিকভাবে ক্লান্ত হয়ে পড়ে। ক নামের মানুষদের জীবন দর্শন খুবই শক্তিশালী এবং তাদের মূল্যবোধ অত্যন্ত দৃঢ়। তারা জীবনে সততা এবং ন্যায়পরায়ণতাকে অনেক গুরুত্ব দেয়। তাদের মধ্যে সাধারণত ধর্মীয় বিশ্বাস এবং আধ্যাত্মিকতার প্রতি একটি বিশেষ ঝোঁক থাকে। তারা জীবনের সর্বক্ষেত্রেই সৎ এবং নির্ভীক থাকার চেষ্টা করে এবং সবার প্রতি সহানুভূতিশীল থাকে। তারা সবসময় সঠিক এবং ন্যায়ের পথে চলার চেষ্টা করে এবং অন্যদের সেভাবেই পরিচালিত করে। ক নামের মানুষেরা সাধারণত স্বাস্থ্য সচেতন হয়ে থাকে এবং তারা স্বাস্থ্যকর জীবনযাপন খুবই পছন্দ করে। তারা নিয়মিত ব্যায়াম করে এবং সুষম খাদ্য গ্রহণের মাধ্যমে নিজেদের ভালো রাখার চেষ্টা করে। তাদের মধ্যে সাধারণত স্বাস্থ্যকর অভ্যাস গড়ে ওঠে এবং তারা মানসিক স্বাস্থ্যকেও অত্যন্ত গুরুত্ব দেয়। তারা নিজেদের মানসিক শান্তির জন্য ধ্যান, যোগব্যায়াম ইত্যাদি করে থাকে এবং প্রাকৃতিক উপায়ে নিজেদের সুস্থ রাখার চেষ্টাও করে থাকে। ক নামের মানুষদের সাফল্যের গোপন রহস্য তাদের আত্মবিশ্বাস, কঠোর পরিশ্রম এবং শৃঙ্খল জীবনযাপন। তারা সবসময় নিজের লক্ষ্যে অবিচল থাকে এবং সঠিক পথে চলার চেষ্টা করে। তাদের মধ্যে দৃঢ় সংকল্প এবং স্থিরতা দেখা যায়, যা তাদের জীবনের সর্বক্ষেত্রে সফল হতে সাহায্য করে। তারা সঠিক পরিকল্পনা এবং দৃঢ় বিশ্বাসের মাধ্যমে জীবনের সব চ্যালেঞ্জ অতিক্রম করতে পারে। শেষ পর্যন্ত ক নামের মানুষদের জন্য আমাদের কিছু পরামর্শ থাকবে। তারা যেন তাদের মানসিক শক্তি এবং দুর্বলতাগুলো সঠিকভাবে চিনতে পারে এবং সেগুলোকে কাজে লাগিয়ে জীবনকে আরও সুন্দর করে তুলতে পারে। আপনার নামের প্রথম অক্ষর যদি ক হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদের ভিডিওতে লাইক করে জানাবেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি আপনি আমাদের ভিডিওটি পছন্দ করেন তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।